পাগল হয়ে গেল নাকি?
কি বলছিস?
হাসিনা বেবি, হাসিনা, হাসিনা
ছাড়ো আমাকে। তুমি যদি আমার শাড়ি খুলতে চাও, যাও ফারাক্কার বাঁধ খুলে আসো।
ও নানি, ফারাক্কার বাঁধ তো খুলে দিয়ে আসলাম, এখন কি শাড়ি খুলতে দিচ্ছেন?
আমি বলুম না, আমার শরম করে।
আমরা এলাকা থেকে মোটামুটি 60,000 টাকা মতো কালেকশন করছি। আমরা 18 জনের একটা টিম নিয়ে যেতে চাচ্ছি আর কি। আমরা অলরেডি 30,000 টাকা দিয়ে একটা ট্রাক ভাড়া করে ফেলছি, আর হলো 8,000 টাকা দিয়ে একটা পার্সোনাল ফটোগ্রাফার অনেক ভালো ছবি তুলে ওকে ভাড়া করে নিয়েছি, আর হলো ডিজে বাহারুলকেও নিয়ে নিয়েছি 3,000 টাকা দিয়ে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। অস্থির বাঙালির আরো একটা ফানি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা দেখার পর আপনারাও কাদের কাকুর মতন বলবেন,
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
জানি না।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো বন্ধুরা, বিনোদনের আড্ডা থেকে ঘুরে আসা যাক, আজারা বক বক করা হতে
ভিডিও শুরু করা যাক।
এই শিপন বিজ্ঞান।
মিনিটের লেগে আয়া পর ভাই, 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
এ ওয়েট, এই ভিডিওটা দেখার পরে কিন্তু আমার আর একটা ভিডিওর কথা মনে পড়ে গেল। চলো ভিডিওটা দেখে আসি।
Wait, it's my turn.
Please. Oh my God! Wow!
আগে জানতাম বাঙালিরা শুধু বিনোদনের জন্য সেরা, ওখান থেকে এই ডেটের মতো সেরা। যে ডেটটা করেছে তাকে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া উচিত।
যাই হোক,
আমি বঙ্গবন্ধুর কাছে বেহেশতে যাই নালিশ করব। আমি যে কদিন বেঁচে থাকতে চাই সে কদিন আমি এই আওয়ামী লীগের সেবা করে যাব। আর যদি আমি ত্যাগী হয়ে যেত তা নিশ্চয়ই শেখ হাসিনার হাত আমার মাথার উপর থাকবে। হ্যাঁ, আমি এমনকি বিয়েও করিনি, আমাকে কেউ বিয়ে করতে চায় না, কারণ আমি মিছিল করি, মিটিং করি।
আল্লাহ মাহবুদ গো, চাচি দি কনফার্ম জান্নাতি আনা। চাচি আনাতন কি কোনো জান্নাতের টিকিট মিকিট আছে নাই? দুই আন থাকলে আর একটু এক কাম দিয়েন, আর অনেক কথা জমা হরি রয়েছে।
চাচি চাচি, আপনার কাছে দেখি জান্নাতের চাবি আছে। চাচি, আপনার ভিডিওটা দেখে কিন্তু আমরা অনেক পাপ করে ফেলেছি, আপনার সাথে আমাদের জান্নাতে নিয়ে যান।
তোমার নাম কি? তুমি কি পারো? কিচ্ছু পারো না। ভিডিও করবো আমার সাথে? টিকটকে ভাইরাল হইবা? কেমনে ভাইরাল হইবা? তোরা আসিস করে, এই তোরা আসিস করে।
নানিকে নিয়ে কিন্তু অনেক ফানি ভিডিও মেক করা হইতেছে। ফানি ভিডিও দেখে কিন্তু আমরা অনেক আনন্দ পাইতেছি নানি, তাই আপনাকে অনেক thank you.
একে ধরিয়ে দিন। সম্ভাব্য ছদ্মবেশ 1, ছদ্মবেশ 2, ছদ্মবেশ 3, ছদ্মবেশ 4, ছদ্মবেশ 5, ছদ্মবেশ 6 এবং ছদ্মবেশ 7, যেটা সবচেয়ে কঠিন।
কাদের কাকু কোন নাম্বারে ছদ্মবেশ ধরে আছে আপনারা কমেন্টে জানিয়ে দিলে কিন্তু আপনাদেরকে আমি মিষ্টি খাওয়াবো।
ওকে।
তেমন কিছু না বন্ধুরা, নতুন বাইক কিন্তু উদ্বোধনী করতেছে। বন্যায় ঘর বাড়ি থাকবে না থাক, টিকটক ভিডিও মেক করতেই হবে। এই জন্য তো বলে টিকটকার মাথায় বেরেন থাকে না তো পাশায় থাকে বেরেন।
সমুদ্র সৈকত অনেক বেশি, অনেক বেশি জোস, অনেক বেশি সুন্দর আর সেরা। আমি অলরেডি
পরিস্থিতি যেমনই হোক ভিডিও অফ করা যাবে না, ভিডিও কিন্তু করতেই হবে।
অলরেডি 4 থেকে 5 কেজি পানি খাই ফেলছি।
এইভাবে যদি ভিডিও মেক আমিও করতে পারতাম, অনেক বড় ইউটিউবার হয়ে গেতাম গা কিন্তু আমি।
ওরে শেখ হাসিনা হেডা আলিজি, ওই তোর মার সুদি খানকির ঘরের খানকি, তুই ইন্ডিয়াতে মোদির লগে হাত মিলাই বান সারাইছস, মানুষের গরু ছাগল সব তলা লয়ে যাইতেছে। হেডা আলিজি তোর বুড়া মাগি, হেডা আলি মাগি, বুড়া মোদিরে সোনা লইতে তোর ভালো লাগে। ওই হেডা আলিজি তোর মারে হুন তাই রে, ওরে তোর মারে হুন।
হাসু আপার নিয়ে অনেক প্রশংসা করলো। হাসু আপা আমি কিছু কিন্তু বলিও নাই, আমি কিছু শুনিও নাই। শুনে থাকলেও কিন্তু বলা যাবে না, বললে কিন্তু চাকরি থাকবে না।
নাম বললে চাকরি থাকবে না।
মেরি জমি আফসোস नहीं जो तेरे
Oh my God!
लिए सौ दर्द से
सारी उम्र मैं जो कर
महफूज रहे तेरी आन सदा। जान मेरी ये रहे ना रहे।
এটি ভিডিও থেকে কোন ভিডিওটা ভালো লেগেছে কমেন্টে জানিয়ে দিও।
जन्नती है, कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है,
আমার আর কিছু বলার নাই, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও, ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। কিন্তু বন্ধুরা আমাদের চ্যানেলটা অনেক ছোট, অনেক দূরে এগিয়ে যেতে হবে, তোমাদের সাপোর্ট চাই।
জন্য টাকাগুলি পাঠিয়েছে তাদের জন্য কিছু বলার আছে?
আছে, দোয়া করাম। তারা মা বাপ যারা আমার টেহা দিছে তারা মা বাপ আল্লাহ সুস্থ হোক, আল্লাহ জাহান্নামা পাঠায় দিক, জাহান্নামা পাঠায় দিক।
যারা যারা বন্যা ট্যুরে গেছে তাদেরকে নিয়ে কিন্তু দোয়াটা ঠিকই করেছে।
শিশু সেই তুমি বাড়িয়ে দিতে হাত বিন্দু কির বিপদে, লা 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 কোনাকে মানুষের।